বারবার অপমান করছেন একটা লোকরে।
ক্যামেরা নিয়ে ভিডিওটা করছে, তোর ক্যামেরা দিয়ে তোর ভিডিওটা করছে।
দেখেন এই খাত, কিন্তু বড় বড় খাত, এই জায়গায় যদি কেউ উল্টে পড়ে
এটা ওইটা এর পরে কাছে কি এলো, বলছে ভাই ও কিছু
ভাই
তাহলে কিন্তু অবস্থা খুবই খারাপ।
না, ওই তোমার একটু ভিউ বাড়ানোর জন্য এই কাজ করা হয়েছে।
এটা যদি আমি এখান থেকে যদি পড়ে যাই আমার কি হবে বলেন তো?
হাড় গোড় মাংস কোনো কিছু গায়ের সাথে থাকবে না।
হ্যাঁ, এখান থেকে গড়াইতে গড়াইতে আপনার ক্যামেরায় মনে হচ্ছে কি কাছে, কিন্তু আপনি একটু চোখ দিয়ে খেয়াল করে দেখেন ভাই, ক্যামেরায় কাছে মনে
হ্যাঁ, ক্যামেরা অনেক কাছে মনে
ও
হচ্ছে।
হচ্ছে, কিন্তু আসলে অত কাছে না।
এখানে গিয়ে থেমে যাবো, এরপরে আর যেতে পারবে না।
এইখান থেকে এক গড়া, এখান থেকে আর এক গড়া, মানে গড়াইতে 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 আমি ড্রেনের ভিতর পড়ে যাবো, ঠিক আছে? আর ওর ভিতর পড়লে তো মনে করেন যে আমার রেহাই নেই, সাপ পোক আপনার, তারপর হাতি বাঘ সব আছে এই জায়গা।
আচ্ছা আমরা একটু কি লাইভে আসবো?
মেহেদী ভাই, আপনার কি এই জায়গাতে লাভ দিতে মনে চায়?
আমরা কি অল্প টাকা লাইভে আসবো?
আসেন।
মেহেদী ভাই, আপনার কি এই জায়গাতে লাভ দিতে মনে চায়?
লাভ যদি মনে চায়, কিন্তু আত্মহত্যা করতে তো মনে চায় না।
পারবেন একটা লাভ দিয়ে দেখাতে? এই লাভ না ভাই, একেবারে নাম দিয়ে নেমে যেতে হবে।
এই ফেসবুক লাইভ কই না
এখানে উঁচু নিচু ঢালু বিভিন্ন ধরনের পাহাড়। আমরা পাহাড়ের একটা খাত দেখতে পাচ্ছি। এই যে আসলে ঘুরে দেখার জন্যে খুবই সুন্দর একটা দৃশ্য, স্বচক্ষে না দেখলে সুন্দরের মজাটাই পাওয়া যাবে না। দেখা যাচ্ছে গাছপালা, কিন্তু আসলে আমি যেটা দেখতেছি চোখে খুবই সুন্দর। যে আমি নিচে আছি আর আমার সাথে দুইজন এসছে, রাব্বি, মেহেদি ভাই, তারা কিন্তু উপরে ওই যে বসে আছে, অনেকে ছবি তুলতেছে।
রাজি না?
হ্যাঁ না, পছন্দ কি হবে? পছন্দ 5টা হবে।
তিনজনে 50টা তুলে দিই, পাহাড় নিয়ে তুলতে পারবেন। 5 টাকার ছবি তুলি ভাই, আর 2 টাকার বলছি রেট অবশ্য 50টা ভালো করে সিলেক্ট করে নিতে পারবেন।